এত দেরি করলে কেন? সেই কখন থেকে অপেক্ষা করছি।
কি করব বলুন ম্যাডাম, টিউশনি শেষ করে বাহিরে বের হতেই খুব বৃষ্টি। আমার জন্যে তো আর গেটের বাইরে মার্সিডিজ দাঁড়িয়ে থাকে না যে চড়বো আর চলে আসব। তবুও ঝড় বৃষ্টি অপেক্ষা করে তোমার অভিমান ভাঙ্গাতে আমাকে আসতেই হয়। তবে আজ রিকশায় করে এসেছি, না হলে একেবারে কাকভেজা হয়ে যেতাম। রিকশা খুঁজে পেতেই দেরি হয়ে গেল।
ইস, খুব ভিজে গেছো দেখছি। কাছে এসো তো, রুমাল দিয়ে মুছে দিই।
ওহো, আমি তো ভেবেছিলাম তোমার ওড়না দিয়ে মুছিয়ে দেবে। ঠিক আছে, রুমাল দিয়েই দেও।
না মিস্টার, ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক। যখন তোমার বউ হব, তখন এই ইচ্ছেটা পূরণ হবে।
আচ্ছা, আর যদি তা না হও, তবে আমি বুড়ো বয়সে পান চিবোতে চিবোতে কোন এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে। নাতি পুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাবো।
প্লিজ, এভাবে বলো না। কেন আমি তোমাকে পাবো না? তুমি কি আমাকে চাও না? আমাকে ভালোবাসো না?
উত্তরটা আসলে একটু কঠিন। তোমাকে চাই আবার চাই না, ভালোবাসি আবার বাসি না।
খেয়ালি রাখো, আমি স্পষ্ট জানতে চাই।
তবে শোন, আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই। সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না। তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করো।
একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা ইশার বাঁচিয়ে রিকশা খুঁজছিলাম। খুব শীত শীত লাগছিল, তখন চা খেয়েছিলাম ভাঙ্গা কাপে। আধা ধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া, লেগেছিল থুতু যা এখনো আমার ঠোঁটে লেগে আছে। তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে?